আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একসাথে বিএনপি জামাতের এত সুখবর কিসের ইঙ্গিত? একই ঘটল, আরও কি ঘটতে যাচ্ছে, সরকারের উদ্দেশ্য কি? দর্শক, হঠাৎ করেই অনেক বড় বড় ঘটনা যেটা বিএনপি জামাত গত কয়েক বছর চেষ্টা করেও পারেনি, কিন্তু এখন ঘটছে। এগুলো কেন? অবশ্যই জনমনে প্রশ্ন যে আসলে কি খবরগুলো কি? জামাত ইসলামীর অন্যতম জনপ্রিয় নেতা, বীর চট্টলার সিংহ পুরুষ খ্যাত সাবেক এমপি জনাব শাহজাহান চৌধুরী অনেক দিন পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। এখন এই শাহজাহান চৌধুরী অনেকবার জামিন পেয়েছিলেন মহামান্য হাইকোর্ট থেকে, কিন্তু সরকার তাকে মুক্তি দেয়নি, শোন অ্যারেস্ট দেখিয়েছে, রিঅ্যারেস্ট করেছে, নানান নাটক করেছিল, কিন্তু এবার কিন্তু ঠিকই মুক্তি পেয়েছেন। তো এটার কারণটা কি, রহস্যটা কি? এটা দ্বারা সরকার কি অর্জন করতে চায়, কি বোঝাতে চায়? চাইলে তো এবারও রিঅ্যারেস্ট করতে পারত। মির্জা ফখরুল, আমির খসরু এদের জামিন হচ্ছিল না, কিন্তু বিএনপির সিনিয়র নেতাদের, শুধু ফখরুল খসরু নয়, এর আগে আপনারা জানেন আব্দুল আউয়াল মিন্টুর জামিন হয়েছে হাইকোর্টে, তো অনেকগুলো মামলায় জামিন পাচ্ছেন বিএনপির সিনিয়র নেতারা। মির্জা ফখরুল কিন্তু মুক্তির দ্বার প্রান্তে, তার আর একটা মামলা জামিন পেলেই মুক্তি, কোনো বাধা নেই এবং সরকার তাকে মুক্তি দিবে। তো এর কারণটা কি? একসাথে এত সুখবর, এটা দ্বারা সরকার কি অর্জন করতে চায়? জাস্ট জামিন পাওয়া শুরু হয়েছে, মুক্তি পাবে সামনে। আমি প্রথমেই বলে নিই দর্শক, আসলে সরকার এই ডামি ইলেকশনে নির্বাচিত হওয়ার পর যেহেতু আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ আছে, গণতন্ত্র নেই, বিশেষ করে জাতিসংঘ বা পশ্চিমা বিশ্বের নির্বাচন পরবর্তী বিবৃতিতে নির্বাচন সুষ্ঠু হয়নি, তার সাথে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বের সাথে উঠে এসেছিল যে বিরোধী দলের নেতাকর্মীদের আটক করা হয়েছে নির্বিচারে, বিশেষ করে পঁচিশ হাজার নেতাকর্মী আটক, এটা কিন্তু জাতিসংঘ বলেছে, জাতিসংঘের মানবাধিকার কমিশন। অতএব সরকার নির্বাচন তো আর ফিরিয়ে দিয়ে সুষ্ঠু করতে পারবে না, কিন্তু বিরোধী দলের নেতাকর্মীদেরকে মুক্তি দিয়ে, এবং কর্মীরা ব্যাপকভাবে মুক্তি পাওয়া শুরু করেছে, মধ্যম সারির নেতারা ব্যাপকভাবে মুক্তি পাচ্ছে, এবং জামাত ইসলাম এটাকে সেলিব্রেটও করছে, ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে, আলাদা অনুষ্ঠানও করছে, মানে ব্যাপক হারে মুক্তি পাচ্ছে এবং পাইপলাইনে আছে মুক্তি।
এর মানে গণতন্ত্র আছে, এই যে নেতাকর্মীদের মুক্তি দেওয়া হচ্ছে বা সব কিছু স্বাভাবিক, এমনকি অফিস খুলছে বিএনপি কিছু বলেনি, মানে এরকম একটা গণতান্ত্রিক পরিবেশ দেখিয়ে পশ্চিমাদের সাথে একটা নেগোসিয়েশনের চেষ্টা সরকার করছে। এই যে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন বা এরা সরকারের সাথে এখন কাজ করছে, দেখা করছে, তা তাদেরকে তো কিছুটা বলে যে না আপনাদের কথা শুনছি, একটু কিছু বলা দরকার, তার অংশ হিসাবে এই মুক্তি টুক্তি দিয়ে তাদেরকে বলার একটা জায়গা তৈরি করছে যে না আপনাদের আহ্বান তো আহ্বানে তো আমরা সাড়া দিচ্ছি, এই যে বিরোধী দলের নেতাকর্মীদের ছেড়ে দিচ্ছি, আইনানুগ প্রক্রিয়ায় তারা মুক্তি পাচ্ছে, জামিন তো সহজ। এরকম এই উদ্দেশ্যে আমার মনে হয় যে এই সুখবরগুলো এবং সামনে পাইপলাইনে আরো মুক্তি এজন্যই আছে। খবরগুলো একটু আপনাদেরকে সংক্ষেপে দেই। মুক্তি পেলেন জামাত নেতা শাহজাহান চৌধুরী। দীর্ঘ আড়াই বছরেরও বেশি সময় কারাভোগের পর জামিনে মুক্তি পেয়েছেন জামাত নেতা শাহজাহান চৌধুরী। সতেরো জানুয়ারি সন্ধ্যা সাতটার দিকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগাড়া আসনের সাবেক এই সংসদ সদস্যকে মুক্তি দেওয়া হয়। স্থানীয় সূত্রে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। দুই হাজার একুশ সালের পনেরো মে ঈদুল ফিতরের আগের রাতে সাতকানিয়া পৌরসভার সমদরপাড়া এলাকায় নিজ বাড়ি থেকে গ্রেপ্তার হয়েছিলেন শাহজাহান চৌধুরী। এরপর বিভিন্ন সময় জামিনে বের হওয়ার চেষ্টা করলেও জেলগেট থেকে তাকে ফের গ্রেপ্তার করার অভিযোগ গ্রেপ্তার করা হয়েছিল। অনেক ঘটনা, সেই ঘটনায় আর যাচ্ছি না। যাই হোক, শাহজাহান চৌধুরীর মুক্তি এটা মানুষকে কিছুটা স্বস্তি দিবে, জনগণ, কারণ শাহজাহান চৌধুরী প্রকৃত জননেতা, জনগণ অপেক্ষা করছিল শাহজাহান চৌধুরীর। শাহজাহান চৌধুরী আবার জনগণের সাথে মিশবেন, জনসেবায় নিজেকে নিয়োজিত করবেন, আমরা সে বিশ্বাস করি। আবারও সাতকানিয়া লোহাগাড়ার জনগণ আশায় বুক বাঁধতে পারবে না, শাহজাহান চৌধুরী তাদের মাঝে ফিরে এসেছে, এই জিনিসটাই একটা আশা। পল্টন থানার মামলায় একটিতে জামিন পেলেন ফখরুল, দুটিতে আমির খসরু। বাকিগুলো তো পাবেন, ধীরে ধীরে পাবেন, কোনো সন্দেহ নেই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গত আঠাইশে অক্টোবর সমাবেশে কেন্দ্র করে নাশকতার অভিযোগে পল্টন থানার মামলায় মুক্তি জামিন পেয়েছেন তারা। এর মধ্যে এই ঘটনায় মির্জা ফখরুল তার বিরুদ্ধে করা এগারো মামলায় দশটিতে জামিন পেলেন, মানে আর একটা বাকি আছে। গত বুধবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাহমিনা আদালতের শুনানি শেষে তার জামিন আবেদন মঞ্জুর করেন। দর্শক, এই এছাড়া আমির খসরু জামিন পেয়েছেন, বাকিটাও পাবেন। আর একটা নিউজ আমার দৃষ্টিগোচর হয়েছে, জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের স্বৈরাচার সরকারের বন্দিশালা থেকে সদ্য কারামুক্ত জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির নেতৃবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে বরণ করে নিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণ সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এ সময় অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণ কর্মপরিষদ সদস্য ইঞ্জিনিয়ার শেখ আলামিন, ঢাকা মহানগর দক্ষিণ মজলিসের সদস্য আহসানুল্লাহ, লালবাগ পূর্ব থানার কর্মপরিষদ সদস্য আবু ইউসুফ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্বের সেক্রেটারি মোজাফফর হোসেন ও ছাত্রনেতা ইমতিয়াজ হোসেন দীর্ঘদিন থেকে পৃথক পৃথক রাজনৈতিক মামলায় কারাগারে বন্দী ছিলেন। তারা সবাই মুক্তি পেয়েছেন। এর মানে ব্যাপক হারেই মুক্তি পাচ্ছে। এগুলো নিঃসন্দেহে সুখবর, যে কারণেই হোক না কেন। এই মুক্তির ধারাবাহিকতা অব্যাহত থাকুক, পঁচিশ হাজার নেতাকর্মীর পঁচিশ হাজারেই মুক্তি পাক। দর্শক, এই যে মুক্তি দেয়া, কখন মুক্তি দিবে, কখন, এগুলো সরকারের একটা বিভিন্ন কৌশল। যেমন মাঝে মাঝে অনেকের অনেককে আটকে রাখা হয় যে তাকে মুক্তি দিয়ে যেন সরকার রাজনৈতিক ফায়দা হাসিল করতে পারে বা কোনো দর কষাকষি করতে পারে কাউকে আটক রেখে। এই কারণে মহামান্য আদালত জামিন দিলেও তাকে মুক্তি দেয় না, বিভিন্ন সিস্টেমে নতুনভাবে আবার অ্যারেস্ট দেখায়। তো এগুলো সরকার করে, কিন্তু তারপরও যে কারণে বা সরকারের যে মোটিভই হোক না কেন মুক্তি পাওয়াটাই হচ্ছে কাম্য এবং মুক্তি পেলেই সেটাকে আমরা welcome জানাই। এবং সরকারের শুভবুদ্ধির উদয় হোক, রাজনীতি আবার গতিশীল হোক, রাজনৈতিক অধিকার ভোগ করুক। বিশেষ করে ডাক্তার শফিকুর রহমান এবং অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, মাওলানা রফিকুল ইসলাম খান এবং জামাতের দক্ষিণে ঢাকা মহানগর উত্তরের আমির সেলিম উদ্দিন, এদের মুক্তিটা একেবারেই জরুরি, খুবই জরুরি। বিশেষ করে সেক্রেটারি জেনারেল জামাতের অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের মুক্তি অতীব জরুরি। এই মানুষটা তরতাজা একজন সুস্থ মানুষ গিয়েছেন, কিন্তু এখন তার বয়সের ছাপ পড়ে গিয়েছে। একজন সাবেক সংসদ সদস্যের উপর এরকম জুলুম, এটা মেনে নেওয়া যায় না। কি তার অপরাধ? তিনি কি যুদ্ধ অপরাধী না সন্ত্রাসী? কিছুই না, জাস্ট পলিটিক্যাল মামলায় এত দিন আটক রাখা হয়। এই সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকে একটা সরকার, তার তিন বছরই যদি একজনকে জেলে থাকতে হয়, মানে এটা কেমন? এই জন্য জামাতের সেক্রেটারির মুক্তিটা খুবই জরুরি। আমরা তার অতীব জরুরি আশু মুক্তি কামনা করছি। সমস্ত রাজবন্দীরা মুক্তি পাক সেই দোয়া করছি। আল্লামা মামুনুল হক মুক্তি পাক সেই দোয়া করছি।